আমাদের প্রার্থীতে এখনো ঘোষণা করা হয় নাই শুধু নির্বাচনী এলাকা এক না দুই না নির্বাচন এলাকায় এক দুই এবং চার ঝিনাইদ জেলায় তিনটে সিটি প্রার্থী ঘোষণা করা হয় না ঠিক কিনা কয়টা তিনটাই তো তিনটে সিটির প্রার্থী ঘোষণা করা হয় নাই আমরা মনে করছি ইনশাল্লাহ এই সপ্তাহ তো চলে গেল আগামী সপ্তাহের মধ্যে হয় যে প্রার্থীটা চূড়ান্ত ঘোষণা করে দেবে ইনশাল্লাহ এবং আমাদের যা বিশ্বাস আমাদের দলের সর্বোচ্চ নেতার সাথে আমাদের যে কথাবার্তা আছে যে কথাবার্তা হয়েছে জিনায়দ জিলা সিট আগেও বলেছি এখনও বলছি ইনশাল্লাহ আল্লাহ রহমতে আপনাদের জিনায়দ সদর সিট আপনাদের মনোনীত প্রার্থী ইনশাল্লাহ ধর্ষণ হবে ইনশাল্লাহ আমরা কি আর সময় নষ্ট করা উচিত উচিত কি না বলেন তো আর সময় নষ্ট করা উচিত না তুলনায় বেশি ভোট না পান আপনার মতো নেতা এই দলে কোনো দরকার আছে আপনার মতো নেতা আপনি বলতে পারেন এত আন্দোলন করেছি এত সংগ্রাম করেছি এত জাল কাটিস এত মামলা খাইছি এত মধ্যমা করেছি আমি কেন এখন থাকতে পারবো না আপনি থাকতে পারবেন ওই কারণেই যা করেছেন যেটুক মূল্যায়ন হয়েছে আর থাকতে পারবেন এই কারণেই আপনার যোগ্যতা নেই আপনার যোগ্যতা নেই এই জন্যে আমি আপনাদের বলব আমি আপনাদের খুব স্পষ্ট করে বলবো আজকে বাড়ি যে অন্ধপক্ষে যার যার ইউনিয়নে যে লোকগুলো এখনো ঘরে বসে আছে হয়তোবা বিভিন্ন কারণ অন্যদিকে চলে গেছিল অথবা অন্যদিকে ছিল আপনারা আগামী সোমবারের মধ্যে এই লোকগুলো সোমবারের মধ্যে এই লোকগুলোর সাথে কথা বলে ভোটের মাঠে নামাবেন যদি মনে করেন যে আপনি নামেবেন না আমার কাছে রিপোর্টে আমি সরাসরি যে তাদের সাথে নিয়ে ভোট করব কিন্তু পরিষ্কার কথা পরিষ্কার কথা তাদের সাথে না আমি ভোট করবো তা যদি মনে করি ফেল করব আপনি করবেনও না করতেও দেবেন এটা কিন্তু হবে না আপনি করবেনও না করতেও দেবেন এটা কিন্তু হবে না আমি সব না নেতাদের কিন্তু এই কথাটা বলে দিচ্ছি আমাদের নির্বাচন সামনে খুব কঠিন হবে আপনি যখন একটা লোকের কাছে যাবেন না একটা লোকের বলবেন না আপনার কাছে নিয়ে আসবেন না ওই লোকটি কি ভোটের সময় বসে থাকবে অন্য লোকটি কি তলে তলে কিন্তু লাইন করছে যখন ওই লোকটা অন্যদিকে চলে যাবে আপনি কি তার সিটতে পারবেন কিছু করতে পারবেন বলেন কিছু করতে পারেন পরে কিন্তু ওই কিন্তু আপনার মাথায় লাঠি মারবে ওই অন্য দলের আদর্শ নিয়ে আপনার মাথায় লাঠি মারবে মাথায় কিন্তু আপনার রাখতে হবে তখন আমার কাছে ধ্যান করবেন তখন ঘ্যান ঘ্যান ফ্যান করবেন ওই অমক দলের লোক ওরা ওই দলের লোক ছিল ওরা অমক দলে যোগ দিয়ে আমাদের মাসছে ওরা অমুক দলে যোগ দিয়ে ভোট তুমি কাজ সিরিয়াসও তুমি কাজ সিরিয়াসও বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় যাবে ইনশাল্লাহ আপনার রাষ্ট্র ক্ষমতায় যাবেন আপনারা বিএনপি ক্ষমতায় যাবে আপনারা আপনি ওই লোকটা আপনি নিতে পারছেন না আপনার চেয়ারম্যানও নিয়ে নেবে না আপনার দলের পদও নিয়ে নেবে না সেই গ্র্যান্টি আমি আপনাদের দিচ্ছি